না, তাহলে আমার কথা কাজে যদি মিল না থাকে তাহলে আমি কি বলেন তো? যার কথা কাজে মিল থাকে না তাকে কি বলে? আপনারা একটু সায় দেন, উত্তর দেন। যার কথা কাজে মিল থাকে না তাকে কি বলে? মুনাফিকের ঠিকানা কোথায়? জাহান্নামে। শুধু না, জাহান্নামে একেবারে সর্বনিম্ন, একেবারে তলদেশে। আল্লাহ আল্লাহ তাআলা বলেন, ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার। মুনাফিকদের ঠিকানা হচ্ছে একেবারে জাহান্নামের সবচেয়ে নিচু স্থানে। এই জন্য মুনাফিকি থেকে আমাদেরকে অবশ্যই বাঁচতে হবে। সেই মুনাফিকিটা কি? আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আলামাতুল মুনাফিকি সালাস। মুনাফিকের আলামত কয়টি? তিনটি। কয়টি? ভালো করে মনে রাখবেন। ইজা ওয়াদা আখলাফা, এক নম্বর হচ্ছে যখন সে কোনো অঙ্গীকার করে, কমিটমেন্ট দেয়, যখন সে ওয়াদা করে সে ওয়াদাটা ভঙ্গ করে, ওয়াদা রক্ষা করে না, ওয়াদার উল্টা কাজ করে। দুই নম্বর হলো ওয়াইজা হাদ্দাসা কাযিবা, যখন কোনো কথা বলে তখন সে কথাটাকে সে মিথ্যা কথা বলে। কি বলে? মিথ্যা কথা বলে। আর তিন নম্বর হলো যে ওয়াইজা উতুমিনা খানা, যখন কোনো আমানত তার কাছে রাখা হয় সে আমানতের খেয়ানত করে। এই তিনটার কম বেশি সবগুলো আমাদের ভিতরে আছে। কি কথা ঠিক না? আমরা ওয়াদা করলাম ঈশ্বর চরমোনাইয়ের কাছে যে বিভিন্ন মাঠে ময়দানে মাহফিলে বিভিন্ন ইজতেমায় যে বিভিন্ন চরমোনাইয়ের ময়দানে যে আমরা হলো হাত পাখায় ভোট দিব, কিন্তু আমরা কি করি? সময় আসলে পাঁচশো টাকার বিনিময়ে আমাদের সমস্ত ওয়াদা আমরা ভুলে যাই। কথা ঠিক কিনা? তাই এটা কিসের আলামত বলেন? মুনাফিকের আলামত। এগুলা এখন বর্তমানে এটা আরো বেশি করে প্রকাশিত হওয়ার একটা সময় এসেছে যে কে মুনাফিক আর কে সাচ্চা মুমিন। কথা ঠিক না? ওয়াইজা হাদ্দাসা কাযিবা, মুনাফিকের দ্বিতীয় আলামত হচ্ছে যখন সে কথা বলে মিথ্যা কথা বলে। মিলান আপনার আমার জীবনের সাথে মিলান, বাস্তবতার সাথে মিলান, আনুষঙ্গিক পারিপার্শ্বিক, আপনার পাড়া প্রতিবেশী, আপনজন, কলিগ, আপনার আপনার যারা আছে ফ্রেন্ড সার্কেল, তাদের সাথে মিলান যে আসলে কি তারা কোন অবস্থানে আছে। অধিকাংশই আমরা এখন মুনাফিকের ভিতরে নিমজ্জিত আছি, কথায় কাজে মিল নেই, যা বলি তা মিথ্যা বলি। তিন নম্বর ওয়াইজা উতিমিনা উতুমিনা খানা, আমানত রাখলে আমানতকে খেয়ানত করে, আমানত রক্ষা করে না। দেখেন, ভোট একটা পবিত্র আমানত। ভোট একটা কি? শামসুল হক ফরিদপুরি রহিমাহুল্লাহ একটা বই আছে, সে বইটার ভিতরে এই নির্বাচন ভোট সম্পর্কে যথেষ্ট পরিমাণ বিশদ আলোচনা আছে। আপনারা ওই বইটা মোতালা করতে পারেন, দেখতে পারেন, অধ্যয়ন করতে পারেন, স্টাডি করতে পারেন, পড়তে পারেন। পড়ে ওখান থেকে অনেক কিছু শিখার আছে। ভোট একটা পবিত্র আমানত। আল্লাহ তাআলা আপনাকে আমাকে এই দুনিয়াতে পাঠিয়েছে কিসের জন্য? তার দাসত্ব করার জন্য, গোলামি করার জন্য, বন্দেগী করার জন্য, তার হুকুম দুনিয়াতে বাস্তবায়ন করার জন্য। কথা ঠিক না? আল্লাহ বলছেন, ইন্নী জাইলুন ফিল আরদি খলিফা, জমিনের মধ্যে আমি আমার প্রতিনিধি সৃষ্টি করতে চাই। তো প্রতিনিধি অর্থ কি? আল্লাহ তাআলার দেওয়া যে হুকুমাত, আল্লাহ তাআলার যে যে বিধান, সেই বিধানকে দুনিয়ার ভিতরে প্রতিষ্ঠিত করা, এটাই হলো খেলাফতের কি মূল দায়িত্ব। আল্লাহ তাআলা এই আমানত আমাকে আপনাকে দিয়ে পাঠিয়েছেন, কিন্তু আমরা সেখানে কি করতেছি? লেনিনের যে মতবাদ, কার্ল মার্কসের যে মতবাদ, মাও সেতুংয়ের মতবাদ, আব্রাহাম লিঙ্কনের মতবাদ আমরা প্রতিষ্ঠা করার জন্য সবাই উঠে পড়ে লেগেছি। গণতন্ত্র, সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতাবাদ, জাতীয়তাবাদ, নাতসিবাদ, পুঁজিবাদ, এগুলো সব কুফরি মতবাদ, এগুলো মানব রচিত কুফরি সংবিধান। কথা ঠিক না? এইগুলো যদি কেউ সাপোর্ট করে, সমর্থন দেয়, তাহলে সে আমানতের খেয়ানত করলো, আর আমানতের খেয়ানত করলে সে মুনাফিকের কাতারে চলে গেল। আর মুনাফিকের ঠিকানা হলো জাহান্নামের সবচেয়ে।